সাপ সম্পর্কে বিভিন্ন কুসংস্কার ও মিথ্যা প্রথা চালু রয়েছে আমাদের সমাজে। সাপ নিয়ে এমন প্রথাও রয়েছে যে সব সাপই নাকি বিষ রয়েছে। একথাটি মোটেও সত্য নয়। অনেক সাপ রয়েছে যাদের কোনো ধরনের বিষক্রিয়া নেই। সাপ নিয়ে আরও বিভিন্ন ধরনের কুসংস্কার বিদ্যমান আমাদের সমাজে। সাপ নিয়ে এমন প্রথাও প্রচলিত আছে যে সাপ নাকি দুধ খায়। বাস্তবিক অর্থে সাপ দুধ খায় না, সাপ শুধু পানি পান করে। সাপ দুধ খায় না তার কারণ হচ্ছে সাপের শারীরিক গঠন এমন যে সাপ দুধ খেলে তা হজম করতে পারবে না, বরঞ্চ সেটা তার জন্য ক্ষতির কারণ হবে। আমরা বিভিন্ন সিনেমা কিংবা সাপুড়িয়াদের কাছে দেখতে পাই যে সাপ দুধ খাচ্ছে। এমনটি হওয়ার কারণ হচ্ছে সাপকে দুধ খাওয়ানোর জন্য দীর্ঘদিন ধরে সাপকে কোনো ধরনের পানি পান করানো হয় না। সাপ যখন পানির পিপাসায় ছটফট করতে থাকে তখন সাপকে দুধ খেতে দেওয়া হয়। সাপ না বুঝেই সেই দুধ পান করে এবং পরবর্তীতে তার শরীর বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। অন্য আরেকটি কুসংস্কার হচ্ছে সাপ নাকি হিপ্নোটাইজ করতে পারে। বাস্তবিক অর্থে সাপ কোনো ধরনের হিপ্নোটাইজ করতে পারে না। তার কারণ হচ্ছে সাপের চোখে এমন কোনো ক্ষমতা নেই যার দ্বারা সাপ হিপ্নোটাইজ করতে পারে। আমাদের সমাজে এমন কথা তো বহুল প্রচলিত যে সাপ প্রতিশোধপরায়ণ। বাস্তবিক অর্থে সাপ মোটেও এমন নয়। তার কারণ হচ্ছে সাপের স্মৃতিশক্তি খুবই দুর্বল। সাপ সাধারণত মানুষকে এড়িয়ে চলতে ভালোবাসে। সাপ যদিও লোকালয়ে চলে আসে, কিন্তু মানুষকে খুবই ভয় পায় সাপ। এই কুসংস্কারগুলি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, জানতে হবে, সচেতন থাকতে হবে।